এসএন টেক অনলাইন চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, সম্প্রতি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়েছে কিনা। এই প্রকল্পের রাজ্যের বিভিন্ন মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করার উদ্দেশ্যেই চালু করা হয়েছিল। যদিও কিছু মহলে এই প্রকল্পর বন্ধ হওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে। এই লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় লক্ষ লক্ষ মহিলা এখনও এই সুবিধা পাচ্ছেন। প্রকল্পের অন্যতম সুবিধাভোগীদের আর্থিক সাহায্য সময় মতো তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হচ্ছে। এই ধরনের গুঞ্জন ছড়ানোর ফলে অনেক মানুষ বিভ্রান্ত হয়েছে। তবে প্রকৃতপক্ষে এটি বন্ধ হয়নি।
এখন চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে এসে যে কোনো ব্রাউজার ওপেন করবেন। আমি গুগল ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এন্টার করবেন। করার পরে এখানে সার্চ করবেন লক্ষ্মীর ভান্ডার বলে, দিয়ে এন্টার করবেন। দেওয়ার পরে প্রথমে যে সাইটটা আসবেন লক্ষীর ভান্ডার বলে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইভাবে লক্ষীর ভান্ডার পোর্টালটি খুলে যাবে। এখানে আপনি একটা অপশান দেখতে পারবেন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস বলে। এই ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস উপরে ক্লিক করবেন। আমি এই ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আবার একটা পেজ চলে আসবে লক্ষীর ভান্ডার পোর্টালের। এখানে দেখতে পাবেন সিলেক্ট অপশান আছে, এই সিলেক্ট অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন এই চারটি অপশান দিয়ে আপনি সার্চ করতে পারবেন। কি কি আইডি আছে সার্চ করতে পারবেন না, application ID, mobile number, Aadhaar number, Swasthya Sathi card number. এই চারটি অপশানের মাধ্যমে আপনি আপনার লক্ষ্মী ভান্ডার পোর্টালের সমস্ত ডিটেলস দেখতে পারবেন। তো আমি এখন মোবাইল নাম্বার দিয়ে সার্চ করব। তো মোবাইল নাম্বারটা আবার এখানে পুট করে দেব। দেওয়ার পরে এখানে ক্যাপচার আছে, ক্যাপচারটা ক্লিক করে দেবো। ক্যাপচারটা পুট করবো এখানে। দেওয়ার পরে এখানে সার্চ অপশানে ক্লিক করব। দেওয়ার পরে এখানে লক্ষ্মী ভান্ডারের সমস্ত ডিটেলস তুমি দেখতে পাবে। দেওয়ার পরে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশান আইডি সমস্ত দেখতে পাবেন। এর পাশে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পারবেন প্রিভিয়াস পেমেন্টগুলো হয়ে গেছে, প্রিভিয়াস পেমেন্টগুলো দেখতে পাচ্ছেন সাকসেসফুল দেখাচ্ছে। এই April, May, June, July, August পর্যন্ত আপনার পেমেন্ট হচ্ছে সাকসেসফুল আছে, টাকাগুলো ঢুকেছে, সাকসেসফুল আছে। এখান যেটা হলে সমস্যা, যেটা হলে মানুষ সবাই বিভ্রান্তিতে পড়ছে যে এই মাসে টাকা ঢুকবে কি না, সেই জন্য দেখে নিন সেপ্টেম্বর মাস মানে এই মাস সেপ্টেম্বর মাস পেমেন্ট কি দেখাচ্ছে, পেমেন্ট আন্ডার প্রসেস, অলরেডি আপনার পেমেন্ট প্রসেস হয়ে আছে, রিসেন্ট ঢুকে যাবে। তাই এই বিভ্রান্তি থেকে একটু